লেআউট অ্যালাইনমেন্ট গুলো দেখেন, শেপ গুলো দেখেন।
হ্যাঁ,
এটা একটা বিট corner sofa বলি, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। হোম ফার্নিচারের যতগুলো আছে, এটা একটা হোম সলিউশন। সাইড ভিউটা দেখেন, এখানে টপ পিন করা আছে বরফি দিয়ে।
জি,
এটা একটা ভিক্টোরিয়ান corner sofa. হাতলের থিকনেসটা দেখেন মোটামুটি 7 ইঞ্চি। এটা আলাদা করতে পারবেন। ব্যাকটাও দেখেন A to Z সেগুন। এটাও খুব ভাইরাল একটা sofa এবং আমার খুব হটকেক বলতে পারেন। এটা ভিউটা একটু দেখেন প্লিজ, শেপটা দেখেন।
বাহ বাহ, চমৎকার ডিজাইন, চোখ জুড়ানো একটা ডিজাইন। আপনারা সরাসরি এখানে না এসে আসলে দেখে বুঝবেন না যে আসলে এটা কি ধরনের sofa. এই সুন্দর সোফাটা, চোখ জুড়ানো ধাঁধানো যে সোফাটা, এটা দাম, প্রথমে দামটা বলেন একটু, কত টাকা দাম রাখবেন?
এটা অনেস্টলি যদি বলি, এটা আমাদের 62 পর্যন্ত প্রাইস বিক্রি করি মিনিমাম।
জি, 62। আচ্ছা,
তো আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আমাদের এই যে লেআউট অ্যালাইনমেন্ট গুলো দেখেন, শেপ গুলো দেখেন, দেন এই কাঠের ফিনিশিং টেক্সচার গুলো দেখেন, একদম ব্রাউন ফিনিশ।
জি, হ্যাঁ ভাই, এটা আসলে বলার কিছু নাই সনেট ভাই, বলার কিছু নাই। আমি প্রথমেই বলছি যে একদম এটা দেখেই আমারই পছন্দ হয়ে গেছে, কাপড়টাও সুন্দর। আর যেহেতু 10 বছরের গ্যারান্টি আপনি বলতেছেন, এটা তো ভাই লিখিত থাকবে না মুখে মুখে থাকবে?
না, অবশ্যই লিখিত দিব, হ্যাঁ লিখিত দিব।
লিখিত থাকবে। আচ্ছা আচ্ছা,
যদি কেউ আমাদেরকে বলে স্টাম্প করে দিতে, সেটাও দিব।
জি, সেটা
আমাদের এখানে কোনো নেগেটিভ সেন্স নিয়ে কথা বলতেছি, একদম পজিটিভ কথা বলতেছি। এটা একটা বিট corner sofa বলি, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। আপনাকে আর একবার রিকোয়েস্ট করবো, আপনি কাঠের টেক্সচারগুলো দেখেন। আমরা বেছে বেছে যে কাঠগুলো, যেগুলো হাইলাইটস হয় কাঠ দৃশ্যমান, সেই কাঠগুলো একটু টোটালি ভালো গুণগত মান এবং ফাইবার দেখেই এখানে অ্যাপ্লাই করি।
জি জি জি, এটা দাম কত রাখবেন?
এটাও 5 সিটের corner sofa, এটা রাখবো 55,000, অনলি 55,000।
55,000 টাকা, অন্য 55,000 টাকা। ভাই এই পাশে দেখতে পাচ্ছি ডিজাইনের যে Victoria corner sofa.
Victorian corner sofa,
Victoria corner sofa আসলে 2025-এ ভাইরাল মডেল বলবো। 2025 সালে ভিক্টোরিয়া corner sofa একদম মানে রাজত্ব করছে, তাই তো?
right.
কিন্তু আপনার এখানে একটা ভিক্টোরিয়া sofa না, এখানে ভিক্টোরিয়া সোফারও দেখতেছি রাজ্য।
অজস্র sofa আছে, আমি একটা একটা করে আপনাকে একটু
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য আমি আসছি, আমি আসলে নিজেই টায়ার্ড হয়ে যাচ্ছি, এত কালেকশন আলহামদুলিল্লাহ লা ভেন্ডা ফার্নিচারে। এখানে আসলে হচ্ছে মানে আপনারা না নিয়ে যেতে পারবেন না, তাই তো?
অনেকটা তাই
ভাই একটু জানতে চাই, আপনার এখানে কি শুধু মানে সোফাই নাকি অন্যান্য জিনিসপত্র আছে?
না, এখানে হোম ফার্নিচারের যতগুলো আছে, এটা একটা home solution A to Z এখানে আমরা সেই প্রোভাইড করতে পারবো।
G, A to Z. মানে যদি কেউ নতুন সংসার করতে চায়, তার সংসার সাজায় দেওয়ার দায়িত্ব হচ্ছে লা-ভেন্ডার, তাই তো?
একদম টাকা তার সাজানোর দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ, টাকা তার সাজানোর দায়িত্ব আমাদের।
ও টাকা তার, আচ্ছা আচ্ছা, সাজানোর দায়িত্ব আপনাদের। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কথা বলছে আমাদের সনেট ভাই যে টাকা আপনার প্রিয় ভিউয়ার্স, কিন্তু আপনার সংসার সাজিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে লা-ভেন্ডা ফার্নিচারের।
হ্যাঁ,
আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে দিতে পারবেন। হিউজ কালেকশন, আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমি তারপরও দেখানোর চেষ্টা করতেছি। ভাই আমাদেরকে যদি ভিক্টোরিয়া sofa গুলি যদি একটু দেখাইতেন ভাই।
এই কর্নার সোফার একটু ডিসক্রিপশন করি।
জি, হ্যাঁ,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের এবং আমাদের এই কাঠগুলো একদম পরিপক্ক সেগুন।
আচ্ছা,
এখানে কাঠগুলো পিলার টোন করা, কেউ সিঙ্গেল পিলার চায় তাদের জন্য এইভাবে শেপটা করা।
জি, হ্যাঁ,
আপনি দেখেন সাইড ভিউটা দেখেন, এখানে টপ পিন করা আছে বরফি দিয়ে, এবং এখানেও 4 ইঞ্চি ফোম আমরা অ্যাপ্লাই করছি, 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
জি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি না
ব্যাক সাইডটা যদি দেখেন এরকম ডায়মন্ডের বসানো।
ভাই।
আবার যদি কেউ বরফিতে বুতাম চায় না, এটা পিছনে হুক সিস্টেম করা আছে, এটা কখনো উঠবে না।
এই যে ডায়মন্ড গুলো বসিয়েছেন, এই ডায়মন্ড গুলো কি ছুটে যাবে না? জি, উঠবে না। আচ্ছা,
জি, এটা ভালো কোয়ালিটিতে আমরা ব্যবহার করি সাধারণত।
জি,
আমি না, এটা আমি ওইভাবে বলবো, সবার জন্যই বলবো, ভালো স্ট্যান্ডার্ড মেনটেন করে এগুলো করা হয়। এটা হচ্ছে Victoria corner sofa, এটা 6 সিটের শেপ, আর এটার প্রাইস রাখবো অনলি 70,000, অনলি 70,000।
হ্যাঁ, অনলি 70,000।
নেক্সট আপনাকে আমি আর একটা sofa দেখাই।
জি,
এটা একটা ভিক্টোরিয়ান corner sofa. এই কাপড়টা খুব ভাইরাল একটা কাপড়।
কাপড়ের আগে আমি একটু জানতে চাই ভাই, এই যে ডিজাইনটা আমার চোখ একদম কেড়ে নিয়েছে, এই যে ডিজাইনটা, এটা কি আপনাদের নিজস্ব ডিজাইন?
জি, এটা আমরা নিজস্ব একটা ডিজাইন, আমরা নতুন নতুন কনসেপ্ট জেনারেট করি।
জি
আপনি এই যে কিছুক্ষণ আগে বলছিলাম সিঙ্গেল টোন পায়া, এখন দুটো দিয়ে করা।
জি,
হাতলের থিকনেসটা দেখেন মোটামুটি 7 ইঞ্চি।
হ্যাঁ,
আর সাইড ভিউ থেকে যদি দেখেন এদিকেও বরফি করা, এখানে ডায়মন্ড বসানো আছে, কেউ চাইলে বুতাম করেও নিতে পারে।
জি
এটাও ওভারঅল 5 সিট, 6 সিটও আছে।
জি,
যেমন এখানে 2 2 1 1, 2 2 1 1।
হ্যাঁ,
এখন যদি কেউ 5 সিট চায়, একটা 1 সিট অমিট করে দিলেই হয়।
আমি অন সিট সরিয়ে ফেলতে পারবো। জি জি, দাম কত ধরছেন এটা?
হ্যাঁ, সেই সুযোগটা আছে। এটা প্রাইস ধরছি আমরা 78, 6 সিটের প্রাইস বললাম।
78,000।
এখন যদি কেউ 1 সিট কমায় সেক্ষেত্রে প্রাইসটা স্ট্যান্ডার্ডে কমে যাবে, রাইট।
কাস্টমাইজ করতে চায় দাম আলোচনা সাপেক্ষ হবে। আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে দেখতেছি একদম রাজকীয় খানদানি, বাহ চমৎকার চমৎকার।
হ্যাঁ, এখন একটা ফার্নিচারের একটা গোমর থাকে, অনেকে বলে ধারণা, ভ্রান্ত একটা ধারণা, তো সেটা ক্লিয়ার করার জন্য মানুষ বলে যে ভাই আপনাদের সেগুন কাঠ বলেন আর সেগুন বা ভিতরে কি, সেই অর্থে আমরা নতুন একটা sofa নিয়ে আসছি, এটা Victorian corner sofa, totally loose foam.
জি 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 জি, হ্যাঁ,
এটা ব্যাকশাপটা দেখেন 6 ইঞ্চি ফোম, এটা আলাদা করতে পারবেন। ব্যাকটাও দেখেন A to Z সেগুন, A to Z Chittagong সেগুন, এবং কাঠ ফোম দুটোর জন্য 10 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি পাবেন।
বাহ, মানে কথা এবং কাজের মিল আছে। আচ্ছা, এই জি,
আর একটা ভালো দিক আছে দেখেন, দুই দিকের দুই রকম ভিউ হবে। এইটা যখন এখন একটা ক্যাপসুল বিট করা, এটা ঘুরালে আপনি ডায়মন্ডের একটা শেপ নিতে পারেন। এই যে দেখেন, দেখছেন 2 in 1, একের ভিতরে দুই।
বাহ চমৎকার, 2 in 1। জি জি, এটা খুবই বোরিং লাগে।
অনেক সময় আছে না এক জিনিস দেখতে দেখতে বোরিং, ঘুরায় দিতে পারে। এটাও কিন্তু থিকনেসটা দেখছেন কাঠের, এই টোনগুলো মোটামুটি 7-7 থেকে নেওয়া, হাতলটাও মোটামুটি 7 ইঞ্চি এবং থিকনেসটা অনেক হেভি, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, জি, সম্পূর্ণ সেগুন কাঠের। এই সম্পূর্ণ সেগুন কাঠের চিটাগাং সেগুন কাঠের যে ভিক্টোরিয়া সোফাটা, দাম কত ধরবেন?
এটা দাম হচ্ছে 1,55,000।
1,55,000। ভাই SM Bangla পক্ষ থেকে আসলে
আমি আরেকটু অনার করব, অবশ্যই অনার করব। এটা আর একটা Victoria corner sofa, এটাও 6 সিট, ইন্ডিভিজুয়াল দুটো অন আছে, এটা একটা অন, এটা একটা অন, আর দুটো দু সিট অন অন
খুবই সুন্দর। জি, হ্যাঁ, আচ্ছা, 2 2 1 1, তাই তো? আমি চাইলে 1 1টা আলাদা করে ফেলে আমি নিতে পারবো, সুযোগ আছে।
অমিট করার সুযোগ আছে।
আচ্ছা, এই অবস্থায় এই 6 রেটার যদি কেউ নিতে চায় দাম কত পড়বে?
এবং এটা রাখবো 90,000 টাকা। এটার একটা দিক দেখেন, পজিটিভ দিক, সেটা হচ্ছে একদম ঘুরানো পুরোটা কাঠ দিয়ে, কোনো গ্যাপ না।
90,000। জি
যেমন কিছু sofa আছে মিডলে গ্যাপ থাকে, এটা কোনো গ্যাপ নেই, একদম A to Z কাঠ দিয়ে মোড়ানো।
জি, আচ্ছা আচ্ছা,
আর সাইডের ফোকাসটা একটু দেখেন, নিচে হাইসাটা পর্যন্ত সেগুন কাঠের উপরে নকশা করা, হ্যাঁ
জি, হুম হুম, এই নকশাটা তো আপনাদের নিজেদের ডিজাইন, নিজেদের করা, তাই তো?
একদম নিজস্ব ডিজাইন।
আচ্ছা,
এখন যদি কেউ কোনো কাস্টমার নিজের মতন করে ডিজাইন দিতে চায়, সেই সুযোগটা আমরা রাখি।
নিতে চায়, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এটার মডেলই আমরা দিয়েছি রাজহংসী মডেল, রাজহংসী মডেল।
রাজহংসী মডেল। আচ্ছা আচ্ছা, যদি এটা সম্পর্কে একটু বলতেন।
এই সোফাটা যদি একটু দেখেন, দেখেন পিলারগুলো অনেক হেভি করে, অনেক হেলদি, অনেক হেলদি।
জি, আচ্ছা আচ্ছা,
যারা একটু গর্জিয়াস লুকে মানে একদম ড্রয়িং রুমটা একদম কাভার করতে চায় তাদের জন্য এই সোফাটা।
জি জি,
আমাদের জায়গা কনজাস্টের কারণে আমরা এখানে ডিসপ্লেটা ভালোভাবে করতে পারি নাই।
কয় সিটের এটা?
এটার প্রাইস হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000। আচ্ছা, আর
এইখান থেকে আপনার মিনিমাম এখানে 30 ইঞ্চি হাইট আছে গাড়িটা, এবং থিকনেসটা যদি দেখেন 2 ইঞ্চির উপরে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখে দেখে বোঝা যাচ্ছে। জি,
তো মোটামুটি ব্যাক সাইডটাও একদম বরফি করা, এবং এখানে যে কোনো ওই যে বরাবরই যে কথাটা বলি কাস্টমাইজ হয়, যে কোনো কাস্টমাইজ করলে আপনি করতে পারবেন।
যে কোনো কাস্টমাইজ তারা করতে পারবে। আর
কালার, সাইজ, ডিজাইন ছোট বড়
La-Venda ফার্নিচারে যদি কেউ আসে যে ভাই আপনাদের তো নিজস্ব ফার্নিচারের ডিজাইন আছেই, হ্যাঁ, যদি আমরা কোনো ডিজাইন আপনাদেরকে দেই সেক্ষেত্রে কি আপনারা সেই ডিজাইন করে দিবেন কিনা?
অবশ্যই দিব।
অবশ্যই দিবেন।
সেক্ষেত্রে যতটুকু কোঅপারেশন দরকার আমাদের থেকে সেটা নিতে পারবে।
জি সনেট ভাই, sofa দেখলাম, Victoria sofa, normal sofa, বিভিন্ন ধরনের sofa দেখলাম। আমরা আপনার এখানে আরো কালেকশন দেখবো। তার আগে যদি একটু জানতে চাই ভাই যে আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে, কিভাবে আসবে একটু বলবেন আবার?
এটা খুব সহজ একটা ঠিকানা, Mirpur Agargaon Taltala bus stand, near by Janata bank, এবং মেট্রোরেলের পিলার নাম্বারটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, সহজ হয় কিনতে।
জি হ্যাঁ,
এটা হচ্ছে মেট্রোরেলের 332 নাম্বার পিলার।
332 নম্বর পিলারের কাছে আপনার La-Venda furniture.
হ্যাঁ, La-Venda furniture.
যারা এখানে আসতে পারবে না, স্ক্রিনে যত ফোন নাম্বার দেওয়াই আছে, তারপর আপনি আপনার মুখে মুখে একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
জি শিওর। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01724097402।
আচ্ছা।
আর একটা নাম্বার আছে হটলাইন, সেটা হচ্ছে 01946832358।